পৃথিবী না জানো আমি তো জানি, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার আবাচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ, জেনে না জেনে কত যে আমি করেছি পাপ, কতবার যে করেছি তাওবা, কতবার অনুতাপ, দুদিনে আবার সব ভুলে গিয়ে, দুদিনে আবার সব ভুলে আমি মজে গেছি দুনিয়ায়, মাফ করো আমায়, মাফ করো আমায়, পৃথিবী না জানো আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, আমার পাপের করলে বিচার বাচার আমার নাই উপায়, দয়াময় তুমি মাফ করো আমায়, মাফ করো আমায়, মাফ করো আমায়। লোকটা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করছেন, আর সঙ্গে সঙ্গে বৃষ্টি হয়ে গেছে। নবী মুসা দেখে অবাক, আহারে এই জনগণের মধ্যে তো কোনো লোক বের হলো না, সবাই তো এখানে দাঁড়িয়ে আছে, কাউকে তো বের হতে দেখা হলো না। এর মাঝে আল্লাহ আবার বৃষ্টি বর্ষণ করে দিলেন। নবী মুসাকে বলছেন, আল্লাহ কেউ তো বের হয়নি, তাও আপনি বৃষ্টি দিলেন কেন? আল্লাহ বলছেন, নবী মুসা রে, এই লোকটা এই জনগণের মধ্য দিয়ে সে নিজের ভুলটা বুঝতে পেরে আমার কাছে স্যালেন্ডার হয়ে গেছে, আমার কাছে সে তওবা ইস্তিগফার করেছে, ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছে এবং তাকে আমি অপমান করব না বলে আমি তার পাপকে গোপন রাখলাম এবং তাকে আমি ক্ষমা করে দিলাম। এবার আমি বৃষ্টি বর্ষণ শুরু করে দিলাম। নবী মুসা বলছেন, মাবুদ, ওই লোকটাকে কি একবার দেখানো যাবে না? আল্লাহ বলছে, না না না, ওই বান্দাকে আমি দেখাবো না, ওটা আমার সঙ্গে বান্দার কম্পেয়ার হয়েছে, আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি। কি বুঝলেন? যে নিজেকে স্যালেন্ডার হলো, তারপরে আল্লাহ বৃষ্টি দিলেন। তার মানে আমরা বুঝলাম এই বানি ইসরায়েলদের ঘটনাতে কি বুঝলাম, যে আপনি যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না হবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনার এলাকার অবস্থান পরিবর্তন করবেন না। এখন বলবেন যে যে যা করছে করুক, আমি ভালো থাকলি হলো। ভুল কথা, ভুল কথা, ভুল কথা। নবীর হাদিসের উদাহরণ আছে। কি উদাহরণ আছে? যে একটা লোক ওপরতলা আর নিচতলা, ওপরতলা পানি আনতে আসে নিচতলাতে, এই নিচতলার লোক ওপরতলায় পানি আনতে যায়। তো পানি আনতে গেলে একটু অসুবিধা হয়, কষ্ট হয়, অনেক ঝামেলা। তো নিচতলার লোক বলছে আর ওপরে যাব না, হে কি করবি? বলছে এক কাজ কর, খামখা যাচ্ছিস, মার নিচে মার, এর বাড়ি কুড়হলের বাড়ি মার, তলা জাহাজের তলা ফুটিয়ে দে, পানি তাড়াতাড়ি বেরিয়ে যাবে। হাজি লোকটা যদি কেউ না আটকায় ওকে, কাজটা ভালো করছে না খারাপ করছে? হ্যাঁ, লোকটার কথা হলো ওপরে যাব না, পানি আনতে ঝামেলা হচ্ছে, নিচে মারবো কোদলের বাড়ি কুড়হলের বাড়ি, সব বল দিব, কুড়ে দেবো, পানি বের হবে ফাটাফাট, কত মজা। কিন্তু আর একখানটা কি আছে বিপদ উঠে দেখে না। তো ওপরওয়ালা লোক যদি কহে যাজ্ঞা, ওরা নিচে ফুটে নেবে তো লোক গা। আচ্ছা ওরা যদি এইরকম কথা বলে যে যাজ্ঞা নিচওয়ালারা ফুটেছে ফুটাক গা, আমার গে কি? আচ্ছা বলেন ওপরওয়ালা টিকবে? নিচওয়ালা মরবে মরে তো ওপরওয়ালা টিকে নিয়ে মরবে, এরকম হবে না। তো আপনার এলাকা যদি আপনি বলেন যে হারা ঠিক থাকলি হলো, বাকি যেমন সে করুক গা, মদ খাক গা, তাস খেলে বেড়াক গা, আর ওই ওই হ্যাপি নিউ ইয়ার করে বেড়াক গা, আর পিকনিক খেয়ে বেড়াক গা, বক্স বাজাক গা গ্রামে গ্রামে, হার গে কি না, একটার জন্য সবটিকে মরতে হবে, আপনি টিকতে পারবেন না। তো সেই রকমই পরিবর্তন হতে হলে নিজেকে হতে হবে আগে, তারপর আপনার সমাজকে পরিবর্তন করতে হবে। আফসোস আফসোস আফসোস, পরিবর্তন হন। পরিবর্তন কখন হবেন? মুসলমানরা লাত খাতে কত আস্তে আস্তে দেখেন কি হাল হবে, আপনি টিকতে পারবেন না। মনে করছেন মুসলমানের শক্তি বেশি আছে, বেঁচে যাব না, নিজে পার পাবেন না, যখন তখন নিজেকে আপনি টিকাতে পারবেন না। পরিবর্তন হন। হাজি আমরা পরিবর্তন কখন হই? পরিবর্তন কখন হই? দেখেন অনেক মানুষ যখন বুড়িয়ে যায়, দাড়ি গালা তখন লাস্টের বেলা ছেঁচে ছেটে ছেটে লাস্টে যখন বুড়ায় তখন থুসড়া হয়, তখন দাড়িটি ছাড়ার চেষ্টা করে, যখন সাদা হয়ে যায়, তাই তো সাদা হয়ে তখন তো কেমন হয়? তো বলছে বুড়াতি কালে ইমানদারি আর বাঘের পরহেজগারি একই ব্যাপার। কথাটা বুঝেননি না? দেখবেন ডিসকভার চ্যানেলগুলো দেখবেন বা মোবাইলে দেখবেন আপনারা, অনেক বুড়া বুড়া বাঘ সিংহ, বয়স যেগুলা হয়ে যাবে থুসরা বয়স, মানে এত বয়স এত ওজন যে বয়সের কারণে দেখবেন সহজে কোনো শিকারই করতে পারে না। কি করে? যখন ও পারে না পারে না, ওর সামনে যেটুকু আর খিদা লাগে চেষ্টা করবে। আর যেলা ইও বাঘ দেখবেন, ওরা খেলেও জবারা পাবে, আগাদিকে তবারই আক্রমণ করবে। কিন্তু অনেক বাঘ সামনে যদি হেঁটাও বাড়ায় কোনো হরিণ আটাক করবে না। কেন? কারণ ও থুসরা হয়ে গেছে। তো বাঘের তোমার ইমান পরহেজগারি আর বাঘের ইমানদারি একই একই বিষয়। অনেক মানুষ যখন বয়স্ক হয়ে যাচ্ছে তখন কোথায় জায়গা মসজিদে যাইগা। আচ্ছা, বুড়াতিকালে আপনি পরিবর্তন হবেন? আগে পরিবর্তন কত মৌলবি মৌলানা করলো, আপনি হলেন না, পরিবর্তন হচ্ছেন না, পরিবর্তন হচ্ছেন বুড়াতিকালে। তো আচ্ছা বলেন তো, ওই সময়তে একটা ইয়ং বয়সে যেভাবে আল্লাহকে ডাকা যায়, ওইভাবে আপনি বুড়াতিকালে আল্লাহকে ডাকতে পারবেন? ইমাম যদি কহে আল্লাহু আকবার, যাই তো আপনি কি আল্লাহ আস্তে আস্তে উঠবেন তো, মানে জান চলে না, কি করবেন? না পারলে অন্তত কহবেন হ্যাঁ বালিশটাতে সুতা সুতা পড়ি। শেষ বয়সে আপনার ওই সুতা সুতা নামাজ যাবে, কিন্তু আপনাকে আগে পরিবর্তন হতে হবে। একটা লোকের কথা বলি, চলেন বাগদাদ, বাগদাদ শহরে, ভালো করে শুনুন কি হচ্ছে। আমরা পরিবর্তন হওয়ার চেষ্টা করি। আমি এবার পরিবর্তন না হলে কি কি হচ্ছে হাত শেষ হাদিসটা বলবো, তা আমি শেষ করে দিব। দুটা কথা। এক নাম্বার কি বলছি, ফুজাইল ইবনে ইয়াজ, বাগদাদ শহর, সে বাগদাদের সবচাইতে বড় ডাকাত ছিল, তার নাম হচ্ছে ফুজাইল ইবনে ইয়াজ। আপনার এদিকে ডাকাত এত খাতারনাক ডাকাত যে মানুষ দিনে পর্যন্ত হাঁটতে পারতো না, সামনাসামনি চিন্তা কেউ কিছু করতে পারতো না। এ ফুজাইল ইবনে ইয়াজ একদিন টার্গেট করছে, কত নোংরা যে বেশ্যা মেয়েদের সঙ্গে সে জানি জেনা ব্যভিচারে লিপ্ত হতো। তো একটা মেয়েকে সে টার্গেট করেছে, ওর মেয়ের সঙ্গে, ওই মেয়েটার সঙ্গে জেনা ব্যভিচার করবে। এজন্য কি করেছে, তখন এবার প্ল্যান করলো যে আজ রাত্রে উঠবো। এবার ফুজাইল ইবনে ইয়াজ উঠতে যখন যাবে, মেয়েটার সঙ্গে যখন নোংরা ব্যবহার, খারাপ আচরণ করবে, এই উদ্দেশ্যে এসে একটা সিঁড়ির উপর দিয়ে উঠছে। ও দুতলা ওপরতলা বাড়ি, এ আপনার কিনা ওপর দিয়ে উঠবে। তো উঠতে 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 এমন সময় গভীর রাত, সেই বাড়ির পাশে একজন বয়স্ক মানুষ কোরআন তেলাওয়াত করেছে। কোরআন তেলাওয়াত কি? বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হক। এই সূরা সূরা হাদীদ যখন পড়তে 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 ষোলো নম্বর সূরায় যখন তিনি হাত দিয়েছেন, ষোলো নম্বর আয়াতে যখন হাত দিয়েছেন, আলাম ইয়ানিলিল্লাযিনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। তিনি তো ছিলেন আরব যুগের মানুষ, তিনি আরব ভাষাকে বুঝতে পারতেন, আরবের ভাষা তারা বুঝতে পারতেন। যখন এই বৃদ্ধ লোকটা এই আয়াতটা যখন পড়েছে, তার কানে আয়াতটা ঢুকেছে, তাদের কি এখনো সময় হয়নি? এখনই তাদের অন্তর বিগলিত হয়নি? আল্লাহর ভয়ে আর দিন সত্য এসেছে, এর ভয়ে কি তার দিলটা এখনো কম্পিত হয়নি? যখন এই লোকটা আয়াতটা শুনলো, ফুজাইল ইবনে ইয়াদ যেমনই কানে শোনা, এত বড় ডাকাত হওয়ার পরেও সে নিচে নেমে গেছে। আহারে আহারে, না না না, সময় এসেছে, আল্লাহর ভয় অন্তরে আসে। যেমনই আয়াতটা শোনা, অন্তর তার বিগলিত হয়ে গেছে। আর জেনার সঙ্গে গেল না, মেয়েটার সঙ্গে আর খারাপ আচরণ করতে গেল না, নিচে রিটার্ন নিয়ে এক সাইডে চলে গেল, টুকরে টুকরে কাঁদে। এরপরে কিছু পাশে আওয়াজ শুনতে পায়, ও হে মহিলা, খবরদার আর যেও না, আমাদের বাড়িতে থেকে যাও, কারণ এই রাস্তা দিয়ে যদি দাও যাও, ফুজাইল ইবনে ইয়াদ নামে ডাকাত আছে, এ তোমাকে সব কিছু শেষ করে দেবে, তোমার মাল তো নিবে, তোমাকে পর্যন্ত মেরে দেবে। যখন এই ধরনের কথা বলা, তখন ফুজাইল ইবনে ইয়াদ নিজে শুনতে পাচ্ছে, সঙ্গে সঙ্গে আরো বাচ্চা ছেলের মতন ঠুকরে কাঁদতে লাগলো। আহারে, আমি কত বেঈমান, আমি কত নাদান, কত লম, কত খারাপ পর্যায়ের মানুষ, যেই কারণে আমার কারণে কোনো গ্রামে লোক শান্তি পায় না, আমি কত বড় ডাকাত, আমি কত খারাপ। নিজেকে সমালোচনা করে, নিজেকে আত্মশুদ্ধি করে আল্লাহর কাছে স্যালেন্ডার হয়ে গেল। মাবুদ রে, আর জীবনে কোনোদিন ডাকাতি রাহাজানি করব না, ছিনতাই চুরি আমি করব না। এরপরে তিনি সেই ফুজাইল ইবনে ইয়াজের ঘটনা শেষ মুহূর্তে বলেছেন। সেই ফুজাইল ইবনে ইয়াজ ইতিহাস ঘেটে দেখা যায়, ফুজাইল ইবনে ইয়াজ একটি মাদ্রাসায় তার সম্পর্ক হলো, সেখানে সে ইসলাম সম্পর্কে জানার স্টাডি করলো। শেষ মুহূর্তে ইতিহাস বলে ফুজাইল ইবনে ইয়াজ এত বড় ডাকাত হওয়ার পরেও সে কেঁদে কেঁদে এত ইমানদার হয়ে গেল, আল্লাহওয়ালা। সে সেই জামানায় সেই গ্রামে তার মতন বড় আলেম, এত জ্ঞানী লোক আর পৃথিবীতে তার ওই এলাকার মধ্যে কেউ ছিল না। তার মানে তিনি নিজেকে সারেন্ডার হয়ে গেছেন, মাবুদ ভুল করেছি। সে বাকি জীবনটা আল্লাহ রাস্তায় সে কাটিয়েছে। তার মানে তার পরিবর্তন একটা আয়াত শুনে তার পরিবর্তন হয়েছে। কিন্তু মুসলমান বা আপনার কিনা বছরে বান্নটা জুম্মার খুতবা হয়, এরপরেও মুসলমানের মধ্যে কোনো পরিবর্তন নাই। আর একটা হাদিস বলবো, কি হাদিস দেখেন, সাহাবীদের কেমন পরিবর্তন। ভুল কাজ করত বা সঠিক বা ভুল, যখনই আল্লাহর যখন আদেশ হয়ে যেত, নবী যখন বলে দিল এটা করা চলবে এটা চলবে না, তো সঙ্গে সঙ্গে ওরা চেঞ্জ করে পরিবর্তন হয়ে যেত যে না এটা থাকবো না, কল্যাণ আছে। কেমন? মুসলিম এবং বুখারীর হাদিস, মুসলিম এবং বুখারীর হাদিস, একটা হাদিস বলি কাজে লাগবে।
যুদ্ধটা হচ্ছে খাইবারের যুদ্ধ। যুদ্ধটা কিসের যুদ্ধ? খাইবারের যুদ্ধ। মনে রাখেন যুদ্ধর নাম। খালি ভারতের পরে আপনি খালি প্রথম বিশ্বযুদ্ধ আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ এগুলো মুখস্থ করলে হবে না, ঐতিহাসিক যুদ্ধ, ইসলামী যুদ্ধ মনে রাখবেন। তার মধ্যে একটা হচ্ছে খাইবারের যুদ্ধ। কি যুদ্ধ বললাম ভাই? খাইবার। এই খাইবারের যুদ্ধে বিশাল অনেক ইতিহাস আছে। ছোট্ট দুইটা কথা টানবো এখানে, বিষয় পরিবর্তন এই জন্য। কি, খাইবারের যুদ্ধ যখন সমাপ্ত হলো, মুসলমানেরা যখন বিজয় হয়ে গেল, তো বিজয় হওয়া যখন লাভ করছে, তো সেই সময়তে দুইটা জিনিস হালাল ছিল। কি হালাল? একটা হচ্ছে মোতা বিবাহ। মোতা বিবাহ মানে হচ্ছে কি, সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করা, এটা কিন্তু হালাল ছিল। কেমন হালাল আপনাকে বলি, সাহাবীদের কেমন কি কাজ। তো সেই সময় যখন মোতা বিবাহ হালাল, সাময়িক বিবাহ হালাল, মানে দশ দিনের জন্য, পনেরো দিনের জন্য, এক মাসের জন্য বিবাহ হালাল ছিল সেই সময়। এখন হারাম। এখন হবে ওটা? হবে না। তো মুসলিম শরীফের হাদিসা আছে যে দুইটা লোক, একটা ইয়ং একটা বৃদ্ধ, একটা বয়স মিনিমাম চল্লিশ হবে, একটা বয়স মিনিমাম চব্বিশ হবে। তো দুজনে ভাই ভাই, গ্রামের মানুষ। তো ওকে বলছে, ভাই রে এক কাজ কর, যা হলো হলো, আমরা একটা বিহা করি গে, বিহা করি গে। তো বিহা করবো। তো ওই খাইবারের যুদ্ধে তারা মাল পেয়েছে একটা করে চাদর। তো যার চল্লিশ বছর বয়স, ও কিন্তু নতুন নিউ মডেলের চাদর পেয়েছে, আর যার চব্বিশ বছর একটু বয়স কম, ও ছিঁড়া চাদর পেয়েছে, অত ভালো লয়। দুজনের চাদর ভাগ পেয়েছে। দুজনে বলছে, এক বলছে ভাই চল না, কি রে বলছে, এই পাশে গ্রামে একটা বিহা করি গা, কিছুদিন লেগে তো করি গা। তো বলছে চলো। তো ছোট যার বয়স কম কইছে, হ্যাঁ রে ভাই তুই যে বিহা করি গা বিহা করি গা কইছিস, তো বয়স্ক মানুষ সামনে ঠান্ডা আসছে, জাড় আসছে, কম্বল চাদর না গায়ে দিলে তো কাঁপবি, তো সাবধানে বিহা করতে হবে। তখন ওই বলছে খ্যাপা, এখন বিহা করারই উঠেছে তো তুই ঠান্ডা নিয়ে চলে আসছিস, আগে বিহা করি গা তারপর দেখা যাবে ঠান্ডা থামতে পারবো কি না পারবো। তখন ইয়ং করছে যাক গা কর গা, আমি ইয়ং ছেলে, আমি চাদর বিনিময়ে যদি বিয়ে করি তো ঠান্ডা আসলে আমি মানিয়ে নিতে পারবো না, আমি টকবগে যুবক, তো তুই সালা থামলাতে পারবি না, তো করবি তো চ। পাশের এলাকাতে গিয়ে একটা বাড়িতে ঠোকা মারছে, বাড়িতে আছে যে? একটা মেয়ে বের হলো, কি খবর গো? বলছে আমরা এখানে মেয়ে খুঁজছি, বিয়ে করব। তো বাড়িতে বিয়ে দিবে কিনা, কেউ বিয়ে করবে কিনা? দেখেন সাময়িক বিবাহ কেমন ছিল। তখন মেয়েটা বলছে হ্যাঁ বিয়ে তো করব। তো কে বিয়ে করবে কে? বলছে হারা দুজনে করব। তোমরা দুজনে বিয়ে করবা? হারা দুজনে করবো। তো তো দুজনকে তো করলে হবে না, যে কোনো একজনকে চয়েস করতে হবে, তারপরে পাশের বাড়ি যাবে। তো বলছে ঠিক আছে, কে চয়েস করবেন করেন। বলছে দুজনেই করব। তখন মেয়েটা বলছে তোমরা দুজনে বিয়ে করবে তো তোমাদের কাছে কি আছে, কিসের বিনিময়ে তোমরা বিবাহ করবে? বলছে বিবাহ করব, দেখো আমাদের কাছে চাদর আছে, চাদরের বিনিময়ে আমরা বিয়ে করব। তখন মেয়েটা একটা ভদ্রলোক আর ইয়ং যুবক দুজনের কাছে তাকাচ্ছে। যে লোকটা একটু বয়সপ্রাপ্ত চল্লিশ প্লাস, তার দিকে তাকাচ্ছে। আহারে, তার চাদরটা খুব সুন্দর চকচকে। আর যেটা ইয়ং টম মানে টকবগে যুবক তরুণ, সেই যুবকটার হাতে অত সুন্দর চাদর না, একটু পুরাতন টাইপ, একটু ছেঁড়া টাইপের, কম গায়ে দেওয়া হবে। তখন দেখলো আহারে কাকে বিয়ে করা যায়, কাকে চয়েস করা যায়। তখন ওই মেয়েটা একবার এর দিকে তাকায়, একবার ওর দিকে তাকায়। খালি চিম্মি চাংড়া যুবকটা কইছে, যদি নতুন কম্বল আছে চা ভাইয়ের, মনে হয় ওকে চয়েস করবে, আমি বাদ পড়ে যাবো, এরকম একটা ভাবছে। আর ও ভাবছে ও তরুণ ইয়ং যুবক, না জান আমি বাদ পড়ে যাব। সুন্দরী একটা মেয়ে এত সুন্দরী প্রস্তাব দেবে বিয়ে করব। এক অপর এক অপরের দিকে তাকায়, তাকাতে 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 এক পর্যায়ে মেয়েটা ভাবলো এই মেয়েটা হচ্ছে যুবক টকবগে, এর যৌবন চাহিদাটা হচ্ছে বেশি, অতএব আমার এই ছেলেটাকে দরকার বেশি, একে আর দেখলো না। তখন ওই তরুণ যুবকটাকে বলছে, দাও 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 তোমার চাদরখানা দাও, আর চাদর বিনিময়ে তুমি আমাকে বিয়ে করে নাও। তার মানে চাদর দিল, বিনিময়ে এটা বিয়ে হয়ে গেল। ইমাম লাগবে না, খুতবা লাগবে না, সাক্ষী লাগবে না, শুধু বলবে যে আমি রাজি হয়ে গেলাম, তোমার চাদরটা দাও, তাহলে এটা মোতা বিবাহ হয়ে গেল। বিবাহটা কয়দিনের হলো? তো পনেরো দিনের জন্য বিবাহ। কয়দিনের জন্য জি? পনেরো দিন। পনেরো দিনের জন্য বিবাহ হচ্ছে। এই বিবাহ যখন হয়ে গেল পনেরো দিন, একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, চার দিন যায়। চার দিনের মাথায় খাইবারের মাঠ থেকে, খাইবারের জায়গা, যুদ্ধের স্থান থেকে এলান করা হচ্ছে, ওরে সাহাবীর দলেরা, তোমরা যারা সাময়িক বিবাহ করেছ রে, অল্প দিনের জন্য বিবাহ করেছ, আজ থেকে তোমাদের জন্য বিবাহটা হারাম। ওই বিবিকে তুমি হাত লাগাতে পাবে না, ওকে তোমাকে ছেড়ে দিতে হবে। আর যখনই এই এলানটা শুনে নিলেন সাহাবী, সাহাবী সঙ্গে সঙ্গে বিছানা থেকে নেমে পড়ে গেলেন। আর নয় নয় নয়, আর থাকবো না, থাকবো না। বি বলছেন, স্বামী আমার, আপনি তো আমাকে পনেরো দিনের জন্য বিবাহ করেছেন, বিনিময় হয়েছে, তাহলে আপনি কেন আমাকে ছেড়ে দিচ্ছেন, চলে যাচ্ছেন? সাহাবী বলছেন, ওরে বিবি, এখন আর তুমি আমার বিবি নাও, তোমার সঙ্গে চুক্তি হয়েছে পনেরো দিন, কিন্তু বিশ্বনবী এলান করে দিয়েছে, বিশ্বনবী পাইগাম এলান হয়ে গেল, সাময়িক বিবাহ করা হারাম, মোতা বিবাহ করা হারাম, আর তোমার সঙ্গে বিবাহ হয়েছে মোতা বিবাহ, অতএব আমি তোমাকে আর স্ত্রী হিসাবে গ্রহণ করতে পারি না, তুমি আমার স্বামী হতে পারো না। এই বলে চার দিনের মাথায়, এখনো এগারো দিন বাকি আছে, মেয়েটাকে ছেড়ে দিয়ে সে আবার রিটার্ন চলে গেল।
তাদের পরিবর্তন দেখছেন, সঙ্গে সঙ্গে হচ্ছে তো সঙ্গে সঙ্গে পরিবর্তন। এগারো দিন এখনো পড়ে আছে, এরপরে বিবিকে আপনার ছেড়ে দিচ্ছে। আরে মজার দিন, মজার আনন্দের দিন, এরপরে আনন্দ আনন্দ টাকা জিনিস সময়টাকে, আনন্দের মুহূর্তটাকে তারা ত্যাগ করছে যে আল্লাহ রাসূল এলান করে দিয়েছেন, সঙ্গে সঙ্গে পরিবর্তন। আর আমরা মুসলমান কেমন জি? যদি এই যে কটা লোক বসে আছেন, আমি কোনো নাম বলবো না যে বিড়ি কে খান খয়নি কে খান, আমার দরকার নেই বলার, না জি দরকার নেই। তবে এইটুকু আপনাকে বলবো যে যারা বিড়ি খান, ভাই রে ভাই, যারা বিড়ি খান, সিগারেট পান করছেন, আল্লাহর রাস্তে এগুলো ছেড়ে দেন, ছেড়ে দেন। কারণ কাবেদি ওয়াসানিন বিশ্বনবী তুলনা করেছেন মূর্তি পূজারীর ন্যায়ের সাথে। ইবনে মাজার, ইবনে মাজার হাদিসটা হচ্ছে যে মূর্তি পূজারী যারা মূর্তি পূজক করে তাদের তাদের যে গুনার লিস্ট, তো আপনি নিয়মিত নেশাদার দ্রব্য যদি পান করেন, যে কোনো নেশাদার দ্রব্য যদি আপনি পান করেন, তা আপনি তাদের সঙ্গ বা তাদের সঙ্গী আপনি, ওর হালাত বিচারের মাঠে যা হবে তা আপনার হালাত তাই হবে। তো দেখেন, আপনি যদি মুসলমান হন, অনেকে আছেন, আর আমি আমার এই গত বছর থেকে আলোচনা করে আমি দেখেছি, আমি অনেক মসজিদে থেকে এই আলোচনাগুলো করেছি, অনেকে হাত তুলেছেন খাবো না, তো অনেকে আছে খাই না তো খাই না, এখনো দেখা হয় ভাই খাই না, বিড়ি খেয়ে তো খাই না, বলে দিয়েছি খাই না, ছেড়ে দিয়েছেন সাহাবীদের মতন, তাদের সাহাবীদের মতন আখলাক চরিত্র পেশ করেছেন। তো এখানে যারা আছেন দু একটা লোক বলেন যে ইনশাআল্লাহ আমি বিড়ি খাই ছেড়ে দিয়েছি বা খাবো না বা খেতাম আজ থেকে খাবো না, একটা লোক হাত তুলেন তো দেখি, একটা লোক হাত তুলেন। আহ, তাহলে আপনি যদি পরিবর্তন না হন আর আপনি হারাম জিনিস খেয়ে যদি মসজিদে আল্লাহকে বলেন আল্লাহ বাড়িতে হার বেটির অসুখ আল্লাহ জি ভালো করে দাও, জীবনে আপনার দোয়া কবুল হবে না। কেন হবে না? যে আপনি পান করছেন যে হারাম জিনিস, আর হারাম জিনিস পান করে আপনি আল্লাহর কাছে চাইবেন, এটা কখনো সম্ভব নয়, হতেই পারে না, অসম্ভব হতে পারে না। তো অতএব অন্তত আপনি একটা লোক বলেন, তাহলে আমি বলবো যে আমার এই আজকের আলোচনা কটা লোকের মধ্যে আমার সার্থক, আমার সাকসেস হবে, আমি মুর্শিদাবাদ থেকে আমার উপকৃত হয়েছে। একটা ছেলে বলো ইনশাআল্লাহ মুলি সাহেব আমি খাবো না, খেতাম আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি, একজন প্রতিজ্ঞা করেন, একটা লোক বলেন যে আমি আর জীবনে কোনোদিন বিড়ি সিগারেট এগুলোতে হাতই দিব না ইনশাআল্লাহ, হাত তুলেন। তাহলে এই ইমানি চেতনা নিয়ে যদি আপনি থাকবেন, তো বলছে মৌলভী সাহেব না খেলে পায়খানা ক্লিয়ার হয় না যে, তাহলে কোন খাবার এবারে বিশ্বাস করেন? আপনাকে যদি ভাত খেতে দেওয়া হয় পায়খানাতে, আপনি ভাত খাবেন জি? খাবেন না তো। কিন্তু বিড়ি খায় মানুষ, বিড়ি খায় চুরুক চুরুক করে টানেও টেনে, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না, জন্মের হাওয়ার খা তোরা, জন্মের হাওয়া খা, কবরেতে বিড়ি পা আগুন পাবি বিড়ি পাবি না তোরা, কবরেতে আগুন পাবি বিড়ি পাবি না। একজন হাত তুলেন না জি, তুললেন না যে ইনশাআল্লাহ আজ থেকে আমি খাবো না। হায় হায় হায়, তাহলে কি করে হবে? বলছে মৌলভী সাহেব খাবো একটু আস্তে আস্তে ছাড়বো। ছাড়বেন মানে আপনি নিয়ে যে বলবেন যে মৌলভী সাহেব একই তো কিনু আস্তে আস্তে রাস্তা দিয়া বিশ ত্রিশ টাকা লেগে গেছে, ওখানে খৈনি খানটা কিনে এক প্যাকেট ওখানে ছেড়ে দেবো, ওখানটা খেয়ে এলি, তারপর দেখা যাবে নাকি। এইরকম মুসলমান আমরা। তাহলে এই ধরনের যদি মুসলমান হন তাহলে বলেন আপনার উপরে আল্লাহ নিরাপত্তা আসবে, আল্লাহ আপনার দোয়া কবুল করবেন। চলেন এবার একটা হাদিস বলবো, হাদিস বলে যেহেতু সময় লোক কম আর ঠান্ডার দিন, আর একটা হাদিস বলবো, হাদিসটা বলে আমরা বিদায় নিয়ে নিব। কি হাদিস? আনাস বলছেন লা ইয়াকুনান্না ফি হাদিহি উম্মতি, লা ইয়াকুনান্না ফি হাদিহিল উম্মতি খাসফুন কাযফুন ওয়া মাসখুন। বিষ্ণু বলছেন কি, যে যখন তোমাদের সমাজে এই তিনটা পাপ, তোমরা যখন তোমাদের উপরে এই তিনটা জিনিস আযাব নামবে, কিসের কারণে? তিনটা পাপের কারণে। ইদা শারিবুল খামুর ওয়াত্তাখাযুল কায়নাত ওয়া দরাবু বিল মা'যিব। গুনে যান তিনটা পাপ আপনার এলাকায় আছে কিনা দেখেন তো। এক, ওয়াযালিকা ইদা শারিবুল খামুর, মানুষ যখন নেশাদার দ্রব্য পান করবে, মামুলি মনে করবে এ পান, সিগারেট, বিড়ি, জর্দা, মদ তো বাদই দেন, মদ তো মদ, হারাম তো হারাম, এগুলোকে আমরা হারামের পর্যায়ে দেখি না। বলছে খেয়াই সামান্য ধরে, এগুলো কোন ব্যাপার নাই, কিন্তু না, এটাও একটা চলমান নেশা হয়ে গেছে, এটা একটা। অতএব এ আপনি পান করছেন, যালিকা ইদা শারিবুল খামুর, যখন মানুষ নেশাদার দ্রব্য পান করবে তখন কি হবে জানেন? তখন হবে খাসফুন, ভূমিকম্প, ভূমিকম্প হবে, ভূমিধস হবে, ভূমিধস নামবে, ভূমিকম্প হবে। গতকালকে দেখলেন চীনে একটা ভূমিকম্প হলো, কেউ কেউ ফেসবুকে দেখেছেন কিনা? গতকালকে ফেসবুকে দেখলাম কি হয়েছে, তো ভূমিকম্প, এতটা ভূমিকম্প হয়েছে চীন দেশটাতে, অনেক বাড়ি ধ্বংস হয়েছে, তিরানব্বই জন মরেছে, একশো তিরিশ প্লাস আহত হয়ে আছে। তাহলে আল্লাহর আযাব কেন হয়, ভূমিধস কেন হয়, ভূমিকম্প কেন হয়? এটা তার কারণ যে নেশাদার দ্রব্য যখন বাড়বে। আর কি, ওয়াইদা শারিবুল খামুর ওয়াত্তাখাযুল কায়নাত, যখন নারীরা নারীদেরকে নিয়ে মানুষ মত্ত থাকবে, মত্ত মানে নারী নিয়ে মানুষ ড্যান্স করবে। দেখেন তো এখন বর্তমানে কমেছে না বেড়েছে? স্কুলে পর্যন্ত মেয়েদেরকে নাচানো হয় কি হয় না?
হয়। অনেক বাপজি আছে বুক ফুলে কয় আমার বেটি ভালো নেচেছে, খুব সুন্দর নাচতে পেরেছে, মানে কত প্রশংসা করছে যে আমার বেটি হাই স্কুলে নেচেছে, মানে নিজেকে গর্ববোধ মনে করছে। জি না, লজ্জার বিষয়। নারীরা, পুরুষেরা নারীদেরকে নিয়ে মত্ত থাকবে, নারীরা নাচবে। যখন এই পাপগুলো দেখতে পাবে, ওয়াদরাবু বিল মাযিব, এবং গান বাজনা যখন বেড়ে যাবে, গান বাজনা বেড়েছে না কমেছে? জি বেড়েছে। দু হাজার পঁচিশ শুরু হলো মানে ঘরে ঘরে এখন ডিজে বাজা শুরু হলো, কেউ বলার কেউ নাই। এখন ঠান্ডার মৌসুম, পৌষ মাস, কি হচ্ছে? যত ঠান্ডা তত বক্স বক্স বাজছে আর পুষারু খাচ্ছে, পিকনিক মানাচ্ছে। মুসলমান জানে না যে এটা কত ভয়াবহ পাপ। এই পাপের কারণে আকার আকৃতি পরিবর্তন করা হবে, মানুষের আকার আকৃতি পরিবর্তন হবে। মানুষ আকার আকৃতি পরিবর্তন মানে বুঝে না, মানুষ কখন শুকর বানর হয়ে যাবে। শুকর মানে শুকর যেমন পায়খানা খায়, খায় কি খায় না? পায়খানা নিজে পায়খানা করে, পায়খানা খায়, এটা ওর নাম হচ্ছে শুকর। এই শুকরের মতো মানুষের নেচার হবে। হারাম পান করবে, মানুষ হারামকে হারাম মনে করবে না, বাঁদরের আকৃতি ধারণ করবে। বানর মানে এই গাল এই ডাল এই ডাল ওই ডাল যেমন ঘুরে বেড়ায়, মানুষও এখানে ওইখানে আর ওখানে যে আরাম আপনার হারামে লিপ্ত হবে, শুকর বানরের রূপ ধারণ করবে। তাহলে এগুলা চলছে কি চলছে না? চলছে। গান বাজনা বন্ধ করতে হবে। গ্রামের সর্দার মরল পদক্ষেপ নিতে হবে। যদি না নেন, যত ডিজে বাজবে সব মরলের ঘাড়ে চাপবে। মরল হওয়া তো সহজ না, কি ভাবছেন? অত সহজ নয়। আমাকে মুর্শিদাবাদ মালদার লোক মরল হলে খালি মারপিট করে, দিবি না মানে। আর অনেকে যদি পদ পেলে তো আর ছাড়বে না। কেন ছাড়বে না? ওই লাভ আছে, যে লাভ আছে ওই জন্য ছাড়বে না। একটা মরল সুতা আছে, উঠতে পারে না, খালি মুখে কথা চলছে, তো কোনো হিসাব ঠিক মতন নাই। তো গ্রামের লোক কইছে মরল গিরিটা ছাড়ো, তো বলছে বাজি যতদিন শ্বাস চলছে ততদিন রাখ, মানে যতদিন ওর দম যেছে শ্বাস মরেনি ততদিন পর্যন্ত রাখ। তার মানে ও কত মজা পেয়েছে, ছেড়ে যেতে পারিস না তো, ও ছাড়বে না, বলছে চলুক এখানে, এখানে হাঁস শ্বাস প্রশ্বাস চলছে তো চলুক, সর্দার লিবেও। হালাত খারাপ না। যখন সমাজে এই তিনটি পাপ আসবে, আর ইবনে মাজা থেকে আরো পাঁচটা আছে, আজকে বলবোই না, থাকলো বলছি না, শেষের পথে আছি। তো আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। পরিবর্তন, নিজেকে পরিবর্তন হওয়ার চেষ্টা করুন, নিজেকে সংশোধন হওয়ার চেষ্টা করে। ভাই শেষে যে কটা আছেন যারা দিব দিবি নিয়ত করেছেন, মা বোন, মা বোনরা আছে না? সব চলে গেছে জি, খালারা আছে? মা বোন আপনার ঘেলে গাজল একটা বলবো ইনশাআল্লাহ শেষে। তো আল্লাহর হস্তে ভাই উঠিয়েন না, এটা বেয়াদবি হচ্ছে। তাহলে আমি তো আছি পাঁচ দশ মিনিট, আল্লাহ উঠছেন কেন? বসেন, শেষ দুয়াটা নিয়ে অন্তত যান, শেষ দুয়াটা অন্তত নিয়ে যান, উঠিয়েন না, যা হওয়ার হয়েছে। এতক্ষণ থাকলে না দশটা মিনিট থাকতে পারবে না, এটা হয়? মুসলমান পারবে না, তার কে পারবে? যদি দেখাতে হয় তো ফুটবল ময়দানে পারবে, আর ওই যাত্রা পালাতে পারবে, পারবে কি পারবে না? ঘন্টাকে ঘন্টা রোদে পড়বে, তাও ক্রিকেট দেখবে, ফুটবল দেখবে, দেখা মুসলমান যেও দেখাবে। কিন্তু আর জালসা মাহফিল হলে আর সহ্য হচ্ছে না, ঢুকবো ল্যাপের তলে। তো যাক ভাই, আল্লাহর হস্তে আর যেন না। ভাই যারা আছেন, মানে এই গ্রামে যারা লোক শুনতে পাচ্ছেন, এলাকার মসজিদে যারা আবাদ করার জন্য, এই মসজিদকে রক্ষণাবেক্ষণ করার জন্য যারা আপনার জালসা দিয়েছেন, মসজিদের আমার মাইকের আওয়াজ পাচ্ছেন, আল্লাহর হস্তে তাড়াতাড়ি আসুন। মা বোন আপনারা যদি আছেন না গেছেন, খালা আল্লাহ জানে, আছেন তো বুঝবো, দান দিলে বুঝতে পারবো যে আছে নাকি জি, দান দিলে বুঝতে পারবো। তো মা বোন যদি থাকেন আল্লাহর হস্তে, মা খালা একটু আমার হাতে দিয়ে যান। আমি শেষ মুসাফির, শেষ আলোচক, মুসাফির বটে, মুর্শিদাবাদ বাড়ি থেকে এসেছি। তো আল্লাহর হস্তে মুসাফির থেকে মাহরুম হয়ে যান না, আপনি দোয়া নেন। দেখেন, কারণ বিষ্ণু বলেছেন অনেক দোয়া আছে আল্লাহ তাআলা কবুল করেন, তার মধ্যে একটা হচ্ছে মুসাফির। তো মুসাফির দোয়া আল্লাহ ফেরত দেন না। তো আপনি এই মুসাফির।